নাই কারেন্ট, কারেন্ট চলে গেছে ভূতের ভূতের আলোতে, তবুও আমি চলে এসেছি। সবাই ঘুম দেয় আর আমি জেগে আছি, ঘুম নেই চোখে। কোনো বৃষ্টির কিছুই নেই, চার ফোঁটা হলো হয়ে ব্যাস, তবুও কারেন্ট নেই। দাম করে একটা আওয়াজ হলো। গান চলে গেছে, গান চলে যায়নি, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। এ তোমার কি বলছো? কারেন্ট চলে গেছে বলছি আমি, গান চলে এসেছে। আচ্ছা বলছে আহাতি কনে অন্ধকারে কে? সোহাগ, সোহাগ এসেছে অনেকদিন পরে। অন্ধকারে বলো না, এখানে একটুকুনি ঝড় উঠলো আর হচ্ছে কি কারেন্ট চলে গেল।
দরজাটা খোলো না গো, কি গরম লাগে।
সোহাগ, কমেন্ট ঠিক করে করো। সাউন্ড কই? সাউন্ড, সাউন্ড আমি মিউট করে কথা বলছিলাম, ভাবো কি পাগল। পাগল, আমি পাগল। বাবা, কারেন্ট নেই, কি গরম, প্রচন্ড পরিমাণে গরম গরম গরম। কে কে আছো কমেন্ট করো। কখন কারেন্ট আসবে কে জানে। Welcome বলছে, আমাদের এখানে বৃষ্টি চালু হয়েছে। এখানেও বৃষ্টি হচ্ছে গো, কিন্তু অল্প বৃষ্টি হয়, কারেন্ট নাই। আমার একটা ফোন খুঁজে পাচ্ছি না, ফোনটা কোথায় গেল? পাইছি পাইছি, ফোন পাইছি। এর আগে লাইভে আইছিলাম, তার ঢুকলাম, কমেন্ট করলাম, কোনো কমেন্টের উত্তর পেলাম না, তখন তো কারেন্টটাই চলে গেল। কারেন্ট চলে গেছিলো, ওর জন্য উত্তর পাওনি, বুঝেছো? বলছে আমি এখনো আছি। হ্যাঁ বুবাই দাদা ভাই, তুমি আছো, দেখছি তো তুমিই আছো। এখানে বৃষ্টি হবে বলে তো মনেই হয় না, কারণ হচ্ছে কি বিদ্যুৎ চমকায়, বৃষ্টির কোনো পূর্বাভাস নাই। মানে আমি হচ্ছে কি এখন সাংবাদিক হয়েছি, এখন বৃষ্টির পূর্বাভাস আছে কি নেই সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। ভাবো, বৃষ্টির কোনো ধারে বারে নেই, শুধু জাস্ট একটু ঝড় হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ব্যাস এটুকুনি। কে কে আছো গো কমেন্ট করো গো।
বৃষ্টির পূর্বাভাস নাই, কোনো নাই। ভরপুর গ্যাস হয়ে গেছে। বলছে অভিমানের কি বৃষ্টি নাম নেমেছে? না গো, অভিমানের বৃষ্টি যদি নামতো তাহলে তো ভিজতাম, অভিমান বৃষ্টির জলে ধুয়ে যেত। তাও তো নামলো না এখনো বৃষ্টি। বৃষ্টি হবে না, হবে না, বৃষ্টিও হবে না, অভিমানও যাবে না। ও বাবা, কি গরম লাগতেছে। এই কারেন্ট গেল, কখন আসবে কে জানে। দুস। আমার একটু নেট আছে, আমি কি একটু লাইক করব? অবশ্যই, যে একটু লাইক করে দেখি। বাইরে বৃষ্টি হচ্ছে, একটু দেখাই, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, যদি দেখানো যেত তাহলেই তো হতো। বুবাই দাদা ভাই, কিভাবে দেখাবে বলো? তুম দিল কে। সবাই পালিয়েছে, কেউ নেই, আমি একা আছি। বসে বসে ভাবি কি করিব। তোমার বাসায় বেড়াতে আসবো, অবশ্যই চলে এসো। সোহাগ ভাই চলে এসো। একটা গান আছে না, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
কে কে আছো গো? আমার ভালো লাগছে না শরীরটা একদম, তবুও কারেন্ট নেই, আর ঘুমও আসবে না। কি জ্বালা জ্বালা জ্বালা। বৃষ্টি এসেছে। দিদি সাপোর্ট করেন। কি সাপোর্ট করব? অবশ্যই সাপোর্ট করব, সময়ের অভাব। আমি তো সেইভাবে লাইভে আসি না গো। টিপু, বৃষ্টি নেমেছে অনেক জোরে। আমিও তো একা লাইভে আছি, একজন ওখানে কয়েকজন লাইক করছে, একটা ছোট দিছি আমি। আচ্ছা, লাইক লাগবে না, কমেন্ট করো। আমার এখন আর ভালো লাগে না কাউকে বলতে যে লাইক দাও, লাইক দাও, লাইক দাও। আগে লাইভে আসতাম, এসেই লাইক দাও প্লিজ, একটা লাইক দাও প্লিজ, একটা লাইক দাও। এখন তো সত্যি কথা বলতে লাইক তো দূরে যাক, যে কমেন্ট করবে করবে, যে করবে না করবে না, ব্যাস। যার ভালো লাগবে সে কমেন্ট করবে। আর বলি না কাউকে যে কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো। এগুলো আর ভালো লাগে না জানো তো। কারণ আমি লাইভে আসি এখন আমার নিজের মর্জি মতন আসি। আমার যদি ভালো লাগে লাইভ করতে আমি আসি, পনেরো মিনিট কি দশ মিনিট থাকি, থেকে আবার চলে যাই। আর কে কমেন্ট করলো, কে লাইক করলো কি, তাতে কোনো সত্যি রাগ বা কোনো কিছুই নেই আমার। ভালো লাগবে যার, সে অবশ্যই লাইকও করবে, কমেন্টও করবে। বলছে তো দিদির বাড়ি বেড়াতে যাব, মানা করবে কি না? না না, কেন মানা করবো, অবশ্যই চলে এসো বেড়াতে। স্যার দিদি আমারে নিয়ে আইসি। ও আচ্ছা, আমাদের এখানেও কারেন্ট নেই গো, কারেন্ট চলে গেছে, জানি না কখন আসবে এখন। কারেন্ট চলে গেছে, কখন কারেন্ট আসে বোঝা মুশকিল। Hi, hello.
যদি বৃষ্টি নামবে তাহলে, বৃষ্টিই তো নামলো এখন দেখছি। তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো আরাফাত বন্ধু বলো? গোবিন্দ ভালো রেখেছে গো, গোবিন্দর কৃপায় ভালো আছি। Like done. Like নিয়ে কি করব আর আমি? বলো সবাই কেমন আছো? সোহাগ সোহাগ ভাই কোথায় হারিয়ে গেলে? ডিনার হলো সবার? আরাফাত বন্ধু তোমার ডিনার হলো? কাকা আসে না? না কাকা আসে না। কাকার কাকার বিজনেসের কাজে ব্যস্ত হয়ে গেছে কাকা এখন, ওই জন্য আসে না। বলছে এই দিদি তোর মেসেঞ্জারে তো নক করছেন, এখনো তো রিপ্লাই দিলি না, তাহলে তো আমার দিদির মতন জানি আর আমার কোনো দিদি নেই, তোর লাগি তোর বানাইতে। মানে কি সব বলো সোহাগ, আমি ভাষা বুঝি না। অমিত, হ্যাঁ অমিত ভাই মাঝে একদিন এসেছিল, তারপরে তো এখন দেখলাম আসছে না। সবাই এখন ব্যস্ত হয়ে গেছে যে যার কাজে, ওই জন্য কেউ হয়তো ইউটিউবই দেখে না এখন, ওই জন্যই আসে না। ইউটিউব দেখে না এখন মানুষজন, ইউটিউব খুব কম দেখে, ফেসবুকে থাকে।
ওই জন্যই আসে না। বাজে কটা? দশটা বাজে। বাবা। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো। আমারও ভাল লাগছে না। দুলাভাই কি বাসায় আইছে? দুলাভাই বাসায় ঘুমাইতেছে। বলছে আগের চেয়ে তুমি অনেক সুন্দর হয়েছো। বাবা, আগের থেকে অসুন্দর হয়ে গেছি। সুন্দর, এটাকে সুন্দর বলে নাকি তাই? পচা। সুন্দর সুন্দর, আগের থেকে রোগা হয়ে গেছি, চোখ মুখ বসে গেছে, চোখ মুখে কালো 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 দাগ হয়ে গেছে, আবার বলে সুন্দর হয়েছি আমি। হাই ভগবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, টাটা সবাইকে। কি গরম বাবা, কারেন্ট নেই আর ভাল লাগছে না আমার। যেটুকুনি নেট ছিল নেট মেরেছিলাম, ওয়াইফাই তো কারেন্ট চলে গেছে, ওয়াইফাইও বন্ধ। এবারে হচ্ছে কি নেট যেটুকুনি মেরেছিলাম ওই জন্য ভাবলাম একটু লাইভ করে নিই। লাইভে এসেছি, কিছুক্ষণ হলো লাইভটা কারেন্ট চলে গেল, বন্ধ হয়ে গেল। ওই জন্য আমার ফের মনে পড়লো যে আমি তো নেট রিচার্জ করেছিলাম, ওই জন্যই অন করলাম। তো নেটটা তো ফ্রি ফ্রি চলে যাবে, ওই জন্য একটু ইউজ করে নিলাম। হুম, বিদ্যুৎ চমকায় এখানে, বিদ্যুৎ চমকাচ্ছে। টাটা টাটা সবাইকে, টাটা টাটা টাটা।